এই যে দেখেন সেই অলৌকিক কূপ। ভাই, আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি আসছি আপনি কাহালু থানা থেকে।
কতদিনের এটা কি একটু বলা যাবে?
আমরা তো হ্যাঁ দেখতেছি এটা মাটির একটা কুয়া আসলো।
ভিউয়ার্স, আমি এখন রয়েছি বগুড়া জেলার যে ট্যাংরা বাজার, এই ট্যাংরা বাজারে। মূলত এটা হচ্ছে যে বগুড়া সদরে অবস্থিত। তো এখানে আসার কারণ হচ্ছে যে এই জায়গায় একটা অলৌকিক একটা কুয়া আছে, যে কুয়ার পানি খেলে নাকি বিভিন্ন ধরনের রোগ বালাই সব সেরে যায়। তো দূর দূরান্ত থেকে এই এলাকায় মানুষ আসে সেই কূপের পানি নেওয়ার জন্য, কারণ বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। তো অনেক দূর থেকে, বিশেষ করে শুক্রবার আসলে নাকি সিরিয়াল ধরে লাইন ধরে পানি নেয় ওখানকার। দূর দূরান্ত থেকে লোক আসে, গাড়ি, তারা বিভিন্ন ধরনের গাড়িতে করে আসে, সেই গাড়িতে করে এসে এখানকার পানি নিয়ে যায়। তো আমি এখন সেই কূপের দিকেই রওনা হব। তো মূলত এখান থেকে অল্প একটু গেলেই সেই কূপটা পাওয়া যাবে। মূলত ওই যে যে ভ্যানটা আছে, এই ভ্যানে করে আমি সেই কূপের উদ্দেশ্যে রওনা দিব। চলুন দেখে আসা যাক আজকের সেই বগুড়ার যে ট্যাংরা বাজারের সেই অলৌকিক যে কূপ, সেই কূপ থেকে ঘুরে আসি। আপনার বাড়িটা কি এই জায়গায়?
জি।
আচ্ছা, ওখানে যে কূপটা আছে এটা কতদিন থেকে আছে এই কূপটা?
ওরা আমার বাপ দাদার আমল থেকেই হ্যাঁ
বাপ দাদার আমল থেকে ওইভাবেই আছে। তো এখানে দূর দূরান্ত থেকে মানুষ আসে, ওই পানি নেওয়ার জন্য কি কোনো টাকা পয়সা নেওয়া হয়?
আছে। না না না, কোনো কিছু মাগনা, ফ্রি।
একদম মাগনা, ফ্রি। আচ্ছা, আপনি খাইছেন?
আমরা ছোটোর থেকে এত বড় হচ্ছে, আমরা ওই কুয়োর পানিই খাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা স্কুল যখন স্কুলে যাচ্ছিলাম তখন আসে ওই কুয়োর পানি ওখান থেকে খাই।
তাই ভালো লাগতো।
হ্যাঁ হ্যাঁ।
ভাই আপনি খাইছেন? কার মতো লাগে খাতে?
হ্যাঁ, না পানি ভালোই তো, ঠান্ডা, সেরকম ঠান্ডা পানি।
ডাবের মতো বলে লাগে। খুব ঠান্ডা পানি না?
হ্যাঁ বাঘাবাড়ির কুয়ো।
ও হ্যাঁ
অথচ পানির গভীর কিন্তু বেশি দূর নয়, সে পাঁচ পাঁচ হাত নিচেই পানি, পানি ওটা ওই ওই চৈত মাসে তো যা, এখনও তাই শুকায় না, ওই কমে না,
হ্যাঁ, অল্প একটু নিচেই পানি, মানে বছরের পর বছর ধরে পানি উঠতেছে, কমে না, পানি কমে না। যখন ওই যে চারিদিক নদী টদি সব শুকিয়ে যায় চৈত্রি মাস ধরতে গেলে, তখন ওইটুকুই, কমে না পানি।
তখনও ওইটুকুই পানি, ওই ওই মাপি না,
আরে বাপ রে বাপ, মারাত্মক।
মনে হয় জমিত কাটে দিলে পানি দেবে, রাস্তা কাটে দিয়ে, সেই সিস্টেম।
হ্যাঁ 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 হ্যাঁ, এইরকম বাড়েও না কমেও না।
হ্যাঁ, কমেও না।
আচ্ছা দেখেন, এখানে আমি অনেকগুলো ময় মুরব্বীকে পেয়েছি এই এলাকারই।
ওই মাপি। হান্না টান দেবা, ও হান্না টান দেবা।
তো মূলত ওনারা বলতেছে যে আমরা ছোট থেকে ওই কূপেরই পানি খাইছি। তো এইগুলো একটা নিয়ত করে খেলে সেই নিয়তে হয়তো কারো পূরণ হয়, আবার কারো হয় না। তবে এই বিশ্বাসে দূর দূরান্ত থেকে লোক এখানে আসে। তো এনারা এই এলাকারই লোক, ছোটবেলা থেকে প্রচুর পানি খাইছে, মানে অনেক পানি খাইছে এই কূপের, বলতেছে পানিটা সবসময় ঠান্ডা। আর একটা বিষয় যেটা বললো যে চৈত্র মাস নাই, বৈশাখ মাস নাই, আবার যে আষাঢ় মাসও নাই, ওই পানিটা সবসময় এক লেভেলে থাকে, ওই পানিটা কমেও না বাড়েও না, ওই লেভেলেই থাকে।
বিয়ের
আর কূপটা যে খুব যে গভীর তাও কিন্তু না, অল্প একটু কূপ, সেই কূপেই এই পানিটা সব সময় ওই লেভেলেই থাকে। যতই পানি ওখান থেকে উঠানো হয় পানিটা ফুরায় না। এই জন্য বলতেছি এটা একটা অলৌকিক কূপ। তো এই যে আমরা সেই অলৌকিক কূপের উদ্দেশ্যে এখন রওনা দিলাম একটা ভ্যানে করে। তো এখান থেকে জাস্ট খুবই কাছে, বলতেছে যে এক কিলো দূরেই সেই ওই কূপটা, খুব দূরে না।
হ্যাঁ, এক কিলো।
মূলত আমি এখন দাঁড়িয়ে আছি হুকমাপুর নামুজা বগুড়া সদর বগুড়া এটা। তো আমি সেই এখন অলৌকিক যে কূপ রয়েছে সেই কূপের গেটের সামনে দাঁড়িয়ে আছি। মূলত এটা হচ্ছে একটা এতিমখানা, তার পাশেই এই যে অলৌকিক যে কূপ সেই কূপ রয়েছে। তো এখন চলুন আমরা একটু ভিতরে থেকে ঘুরে আসি। এই যে দেখেন সেই অলৌকিক কূপ। ভাই আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি আসছি আপনি কাহালু থানা থেকে।
কাহালু থেকে আসছেন? কাহালুর কোথা থেকে?
হ্যাঁ, এই যে আপনি পাইকড়ি থেকে, পাইকড়ি
পাইকর, পাইকর থেকে আসছেন। তো আসলে মহিষাময় গ্রাম, কি উদ্দেশ্যে আসছেন একটু বলা যাবে কি?
পাইকড়ি ইউনিয়ন, মহিষামুড়া গ্রাম। এখানে শুনি যে আপনি এই পানি খেলে বলে যে কেউ যে নিয়ত করে সে সেটা বলে পূরণ হয়।
যে নিয়ত করে সেই নিয়ত পূর্ণ হয়, তাই তো?
হ্যাঁ, এই কারণে।
এই কারণে আসছেন। এই যে দেখেন সেই অলৌকিক যে কূপ, সেই কূপের সামনে আমি এখন দাঁড়িয়ে আছি। মূলত যেটা হয় যে শীত গ্রীষ্ম বর্ষা এই কূপের পানিটা নাকি এই একই সমান থাকে, এই পানিটা নাকি আর কমে না। ওই যে দেখেন আমি পানি এখান থেকে দেখতে পাচ্ছি, ওই যে পানির লেয়ারটা ওখানে দেওয়া আছে। আমি এখন দাঁড়িয়ে আছি সেই অলৌকিক যে কূপ, সেই কূপের সামনে। তো এই কূপকে ঘিরে এলাকায় বেশ কিছু চাঞ্চল্যকর যে কথাবার্তা সেইটা শোনা যায়। শুধু এখানে না, সারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এই কূপ থেকে পানি নিতে আসে। এই কূপের পানি এই পাশে দাঁড়িয়ে, ওই যে দেখেন একটা ভাই পাশে দাঁড়িয়েও এখানে পান করছে। তো মূলত যেটা হয় যে এই কূপের পানি একটা নিয়ত করে নাকি খেতে হয়, যে হয়তো কারো অসুখ বিসুখ বা সাংসারিক যে জটিলতা বা বিভিন্ন ধরনের যার যে সমস্যা, সেই সমস্যা নিয়ত করে যদি কেউ এই পানিটা খায় তাহলে নাকি তার সেই সমস্যাটা খুব সহজেই সমাধান হয়ে যায়। এটা একটা মূলত এতিমখানা। দেখেন এই যে এই পাশে আমি এখানে ভিডিও করতেছি, প্রচুর লোকজন বা স্টুডেন্ট যারা আছে তারা এখানে ভিড় করছে। তো এখানে যারা তত্ত্বাবধান করছে বা দেখাশোনা করছেন তাদের কাছ থেকে কিছু একটু শুনি, দেখি কেমন লাগে। এই যে কূপটা, এটা কত দিনের, এটা কি একটু বলা যাবে?
আমরা তো হ্যাঁ হিনি দেখতেছি এটা মাটির একটা কুয়া আসলো।
আচ্ছা
এই কুয়োত আমরা সোলপলে লেখাপড়া করবে যাচ্ছিল, ওখানে আসে আমরা পানি খাচ্ছিল, যাওয়ার সময় খাচ্ছিল, আসার সময় খাচ্ছিল।
আচ্ছা, হ্যাঁ,
এখানে একটা জামের গাছ আসলো, তো ইতিপূর্বে তো সব কাটে কুটে ইয়ে করে ফেলতেছে।
আচ্ছা
এখন আপাতত কুয়োটা বেশ পাড় দিয়ে যত্ন করে রেখে দিচ্ছে।
আচ্ছা। এই কুয়ার পানির যে বৈশিষ্ট্য, এটা কি একটু মানুষ দূর দূরান্ত থেকে আসতেছে?
মানুষ দূর দূরান্ত থেকে আসতেছে, এটা নেমত করে যায়, যে নেমতে খায় আল্লাহর রহমত, আল্লাহর ইয়ে করলে তাই ভালো হয়ে যায়, এই আল্লাহ পাক রহমত করলে।
হ্যাঁ, এটা এই ধরনেরই শোনা যায় এবং মানুষও ভিড় করে।
হ হ
তো এখানে শুনলাম নাকি ভিড় কোন দিন বেশি হয় সবচেয়ে?
ভিড় ওই শুক্রবারে।
শুক্রবারে, তখন দূর দূরান্ত থেকে লোকজন আসে।
হ হ্যাঁ, সবাই অনেক দূর থেকে আসে।
আচ্ছা আচ্ছা, এই যে পানিগুলো আপনারা দিচ্ছেন এখানে, হ্যাঁ, এই পানির বিনিময়ে বিভিন্ন জায়গায় দেখা যায় যে অনেক জায়গায় ওই ঝাড়ফুঁক দেওয়া বা কিছু দিয়ে টাকা পয়সা নেওয়া, তো এই ধরনের আপনাদের কোনো সিস্টেম এখানে চালু আছে কিনা?
না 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 না, এখানে টাকা পয়সা কোনো কিছু নেয় না, লেনদেন কোনো কিছু নেই।
আচ্ছা আচ্ছা,
যাই মনে চাচ্ছে নিয়ে যাচ্ছে, যাই না চাচ্ছে তাই না নিয়ে যাচ্ছে।
একদম ফ্রি, ফ্রি অফ কস্ট।
হ্যাঁ, ফ্রি।
তো এই ধরনের যখন আপনারা শুনলেন যে এটা একটা অলৌকিক পানি, মানুষের খেতে আসে, তারপরে আপনারা এই পানিটা উপরে এইভাবে
হ্যাঁ, এরপরে আস্তে আস্তে
মানে পাখি টাকি যাতে মলমূত্র ত্যাগ না করতে পারে বা আবর্জনা না পড়ে, এটা করছেন।
হ্যাঁ, সেই হিসেবে এই রাউন্ডটা দিয়ে একটু ইয়ে করে রাখে, সারটা দিয়ে।
এখন কেমন লাগে আপনাদের যে এই যে আপনাদের এলাকায় এত বড় একটা অলৌকিক কুয়া আছে?
হ্যাঁ, এসেও আমি হয়নি দেখতেছি এই কুয়ো আছে।
<laughs> আচ্ছা, এটা আলাদাভাবে কে তৈরি করছে বা কার উসিলায় হয়েছে এটা কি কোনো জানা নাই নাকি?
আমার <coughs> এ জানা মানে আমরা ওই আমার বাপেরা গল্প করেছিল যে এখানে বাঘা ডাক্তার লোক আসলো, সেই বাঘা ডাক্তারের লোক এনি খুঁড়ে উনি খুঁড়ে দিয়েছে যে মানুষ যাতায়াত করবি এখানে, ওই যে স্কুল আছে, যাতে পানি খাবি রাস্তার সাথে, দমলে বিশ্রামলে পানি খাবি, এই হিসেবে এটি খুঁড়ে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ও, তার মানে উনি খনন করছিল, তারপর থেকে ওইভাবেই চলতে আছে এবং খোনার পর থেকে যখন মানুষ হয়তো পানিটা খেয়ে কোনো সুস্থতা বা আরোগ্য লাভ করছে, তারপর থেকে এটা প্রচার প্রচারণা হয়ে যায় যে এখানে হয়তো অলৌকিক কিছু আছে এই পানিতে।
হ্যাঁ, ওইভাবেই আছে। হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে হয়ে যায়, এই এভাবে হয়ে গেছে।
<laughs> ঠিক আছে। এই তোমরা কি পানি খাইছো নাকি এই কূপের? কেমন লাগে?
প্রতিদিন খাও? <laughs> ঠিক আছে। এই যে যে অলৌকিক যে কূপ রয়েছে, সেই কূপের পানি আমি এখন খাবো। দেখা যাক। এই যে এই পানিটা উঠানো হচ্ছে, যে বদনা দিয়ে পানিটা উঠালো, এই যে পানিটা উঠালো। এখন সেই পানি এই যে গ্লাস এখানে রাখা হয়েছে, শিকল দিয়ে বেঁধে বেঁধে, অল্প করে দাও। হ্যাঁ, আমি দেখি এই পানিটা নাকি খুবই ঠান্ডা। এই যে আমি এক গ্লাস পানি নিলাম এবং দেখি এই পানিটা আমি এখন খাবো। আহ, পানিটা কিন্তু ঠান্ডা। ফ্রিজ থেকে যখন পানি বের করলে যেরকম একটা ফিল হয়, ঠান্ডা ঠান্ডা লাগে, তো এখানেও কিন্তু পানিটা কিন্তু খুবই ঠান্ডা। হুম, পানিটা খালাম, খুবই ভালো লাগলো। ঠান্ডা পানি, একদম ঠান্ডা, মানে ফ্রিজ থেকে পানিটা খেলে যেমন ঠান্ডা ঠান্ডা অনুভব লাগে, সেই রকম ঠান্ডা, খুব ভালো। আর এই যে পানির লেয়ারটা দেখেন খুবই কাছে, এই যে কাছে। আর এখানে যে পানি উঠানোর জন্য এই বদনা রাখা হয়েছে, কেউ যদি বাইরে থেকে এসে কেউ যদি পানি খায়, এই যে একটা গ্লাস রাখা হয়েছে, এই পাশে একটা গ্লাস রাখা হয়েছে। আর মূলত এটা হচ্ছে একটা এতিমখানা। তো এতিমখানাতে এই পানির কূপটা এখানে আছে। এই যে ছেলেপেলে খেলাধুলা করতেছে, এই যে এখানে অনেক ছেলেপেলে এখানে জমায়েত হয়েছে, তারা এই কূপেরই পানি পান করে।